আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আসলাম Xiaomi-র এখানে। তো ওদের আরেকটা নতুন গাড়ি আসতেছে যেটা সাত লাখ আরএমবি দাম রাখছে, তো ওটা দেখার জন্য। তো আনফরচুনেটলি এখনও স্টোরের মধ্যে দেয় নাই। তো এসইউ সেভেনের প্রথম যে এডিশনটা আসছিল ওগুলো তো চেক করছিলাম, মনে হয় ভিডিও দিছিলাম, আপনারা চেক করতে পারেন। বাট এই গাড়িটা এটা হচ্ছে এখন মনে হয় থার্ড আর ফোর্থ এডিশনগুলো দিচ্ছে, মানে একটা একটা করে তো ধাপ আসে, প্রথম ধাপের গাড়িগুলো আর এটার মধ্যে দেখি হিউজ ডিফারেন্স। ডিফারেন্স বলতে গাড়ি যারা চেনে তাদের তারাই বুঝতে পারে যে আসলে কোথায় কোথায় পার্থক্যগুলো ক্রিয়েট করতেছে। এবং Xiaomi-র সিইও কিন্তু খুবই চালাক একজন মানুষ, হ্যাঁ খুবই চালাক, ধুরন্ধর, দেখলে মনে হয় যে কিছু বোঝে না, কিন্তু কি যে জিনিস রে ভাই। এবং এই গাড়ি যে পরিমাণ হাইপ ক্রিয়েট করছিল চাইনিজ মার্কেটে, যে ধরেন যে তিনশো ওয়ান মানে তিন লাখ চার লাখ দশ লাখ টাকার গাড়িও ওরকম হয়, দশ লাখ আরে মানে টাকা বলতে কেমন আর এমবির কথা বলতেছি, কয়েক কোটি টাকার গাড়িও ওরকম হাইপ ক্রিয়েট করতে পারে না যে পরিমাণ এই গাড়িটা হাইপ ক্রিয়েট করছিল। তো আমি একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে। ও যেটা বলতেছিলাম যে পার্থক্য আগের আগের প্রথম যে ইউনিটটা সেটা থেকে এটা কিন্তু হচ্ছে আপনার ম্যাক্স ভার্সনটা না, ম্যাক্স ভার্সনটাতে হয়তোবা বেশ কিছু হয়তো বা না বেশ কিছু অপশন ছিল যেটা এই ভার্সনটাতে নাই, এবং বেশ কিছু কালার টালার আমার কাছে চোখের মধ্যে ওরকম অ্যাট্রাকটিভ লাগে না আমার কাছে আর কি। এগুলো এখন অ্যালকান্টারা দেয় না, একদম এমন লো কোয়ালিটি ম্যাটেরিয়ালস দিচ্ছে। ইভেন সানসেট নাই, গরমের মধ্যে মনে করেন যে মাথা ফাটিয়ে যাবে এই গাড়ির মধ্যে ভিতরে থাকলে। যাই হোক, এখানে লোকাল মার্কেটে তো আমরা তো থাকি বা জানি, অ্যাক্সিডেন্ট যখন করে ধরেন খুঁজে পাওয়া যায় না, এরকম একটা অবস্থা। যাই হোক, উপরের দিকে দেখেন একটা রেডিও অ্যান্টেনা আছে। এই গাড়িটাতে তিনটা ব্যাটারি প্যাক আছে। আমি যেটা দেখাচ্ছি এটা seventy three K W H battery pack, এবং এটা দিয়ে চালাইতে পারবেন আপনারা সাতশো কিলোমিটার। তো পিছনের দিকে আসলে টেল লাইটটা, এটার সামনের ডিজাইনটা তো আমরা জানি পোর্শের মতো, যার কারণে হচ্ছে এত হাইপ সৃষ্টি করছিল, মানুষের চোখে লাগতেছিল গাড়িটা। অনেকগুলো পার্কিং সেন্সর আছে, এখানে থ্রি সিক্সটি ক্যামেরা আছে, কোনো এক্সজস্ট নাই কারণ ফুল ইলেকট্রিক গাড়ি। এটার পিছনের দিকে কার্গো স্পেস ছয়শো বাইশ লিটার, সামনের দিকে একশো লিটার স্টোরেজ ক্যাপাসিটি আছে ফ্রন্টে, যেটা হচ্ছে আপনার একটা গুড পজিটিভ সাইড। আর টুয়েলভ ভোল্টের একটা সকেটও পাবেন এই জায়গায়, এই জায়গায় সকেটটা দেওয়া আছে।
আসলে মার্কেট বিজনেস পলিসিটা এরকম, আপনি হাইপ ক্রিয়েট করেন, জিনিস বেচেন, তাহলেই হলো। আর ওই জিনিসে পরবর্তীতে কি হবে না হবে কারণ পরে, পরের বিষয় পরে। দুইটা চার্জিং পোর্ট আছে, স্লো এবং ফাস্ট। তো এক এখানে যদি স্লো চার্জারটা ইউজ করেন তাহলে সময় নেয় আপনার দশ থেকে বারো ঘন্টা। ফাস্ট চার্জারটা ইউজ করলে সময় নেয় থার্টি মিনিটস। গাড়ির উচ্চতা একটু বলা লাগবে, উচ্চতা one point four five meter, one point four five meter, আর লেন্থ হচ্ছে আপনার five point sorry four point nine nine meter, almost five meter long vehicle. Wheel base হচ্ছে three point zero meter, front wheel distance one point nine six meter, rear wheel distance one point nine six meter. এই ভার্সনে আপনার এয়ার সাসপেনশন নাই। গ্রাউন্ড ক্লিয়ারেন্স বাংলাদেশের রাস্তায় ভুলেও নিয়ে যায় না, নাহলে ওই যে বড় স্পিড ব্রেকার আর আরে উঠতেই পারবে না। এই মিশেলিন টায়ার, তার সঙ্গে আমরা নাইনটিন ইঞ্চ হুইলস, টায়ারের সাইজ হবে two forty five by forty five R nineteen. এবং এখানে ব্রেক তারা হচ্ছে এই ভার্সনটাতে Xiaomiর ব্রেক দিচ্ছে, যেটা নিয়ে অনেক কমপ্লেন অলরেডি হয়েছে চাইনিজ মার্কেটে। আর আপনারা চাইলে ব্রেমবো ব্রেকটা নিতে পারেন, হয়তো বা প্রাইস আরও বেশি নিবে। সামনের দিকটা একটু সুন্দর, সামনের দিকটা বেশ সুন্দর। এখানে ফেজারটা দেখতে পাচ্ছেন, তার পাশাপাশি L E D headlight, L E D daytime running light, L E D high beam, low beam সবই আছে। ওখানে লোগোটা থ্রি সিক্সটি ক্যামেরা এবং একটা ফাংশনাল গ্রিল দেওয়া আছে। ড্রাগ কোএফিসিয়েন্ট হচ্ছে below to zero point two zero C D. So একটু অ্যারোডাইনামিক পারফরমেন্সটা ভালোই প্রদান করতেছে গাড়িটাতে। গাড়িটা একদম এখানে আমার দেখেন, আমার এই যে বুক বরাবর, আমার বুকের নিচে। তো সেক্ষেত্রে আপনার দেখি সামনে স্টোরেজ ক্যাপাসিটি অর্থাৎ ফ্রাঙ্ক যেটা বলি আমরা, একশো লিটার, একশো পাঁচ লিটার ওরা বলতেছে। তো এই গাড়ির পাওয়ার আউটপুট কিন্তু এই জায়গায় দিয়ে দেওয়া আছে আপনার দুইশো বিশ কিলো ওয়াট, চারশো newton meter of torque, design by Xiaomi. দুইশো বিশ কিলো ওয়াট যদি হয়, হর্স পাওয়ারে একটু দেখি কনভার্ট করে, হর্স পাওয়ার বিবেচনায় হবে দুইশো নিরানব্বই হর্স পাওয়ার অ্যালং উইথ চারশো নিউটন মিটার অফ টর্ক। সর্বোচ্চ স্পিড দুইশো দশ kilometer per hour, zero to hundred five point seven second. তবে আপনারা পারফরমেন্স এডিশন চুজ করলে zero to hundred two point seven eight seconds এরকম নেবে, লাগে নেই।
আপনারা মনে করতেছেন যে কী ব্যাপার এখানে স্টোরে লোকজন কই গেল, অনেক ফার্স্ট ফ্লোরে, আমি সেকেন্ড ফ্লোরে আসি, যার কারণে এখানে লোকজন নাই। যাই হোক, এটা আগে পিছিয়ে নেন, সিটগুলো ইলেকট্রিক এবং এখানে এই ডোরগুলো ইলেকট্রিক নাই এই ভার্সনটাতে। প্রথম যে গাড়িগুলো যখন小白同学，喂，小白同学，小白同学，মরে গেছে। 小白同学，
哎，
打开空调。
空调开了。
সো এটাতে ইংলিশ ইন্টারফেস নাই। আর প্রথম যে ইউনিটগুলো নিয়ে আসছিল ওইটা ওটা কিন্তু ভালোই দিছিল। ওই প্রথম হচ্ছে দর্শনদারি, তারপরে গুণ বিচারি। দর্শনদারিতে ভালোই ছিল এবং প্রথম দিকে গুণ বিচারও ভালো ছিল, কারণ ম্যাটেরিয়ালস আমি তো দেখছি এগুলো অ্যালকেন্টারা ট্যালকেন্টারা দিচ্ছিল। আর প্রথম সেটে আপনার দিচ্ছিল যে ম্যাক্স ভার্সনটা, অর্থাৎ পারফরমেন্স এডিশনটা, যেটা তিন লাখ আরএমবির। তো অ্যালকেন্টারা সব কিছু মানে ওই জিনিস দেখে বেশ চোখের মধ্যে লাগতেছিল। আর এটা তো প্লাস্টিক প্লাস্টিক লাগে, এদের খেলনা স্টিয়ারিং হুইলস আমার কাছে লাগে। তো এখনকার যে ইউনিটগুলো এগুলো এই মানে জিনিসই হয়তো বা হচ্ছে যে কিছুদিন বিজনেস করবে এই আর কি। এগুলো বক্স আছে, আর এটাতে এটা ঘোরায় যেখান থেকে সব কিছু ওপেন করা যায়। তার পাশাপাশি হচ্ছে সিস্টেমগুলো দেখে, সিস্টেমগুলো এগুলো হচ্ছে অ্যাপল কারপ্লে দিছে একদম, ধরেন মানে বহুত মহৎ গুণ করে ফেলাইছে, অন্য কোনো কিছু ঠিক নাই। আর অ্যাপল কারপ্লে দেয়, Xiaomi CarPlay দিবে। যাই হোক, এই সিস্টেম হচ্ছে আপনার যেহেতু ইংলিশে নাই, এটা ইংলিশে কনভার্টও করা যায় না। আর তার পাশাপাশি এখানে লেদার র্যাপড একটা স্টিয়ারিং হুইলস পাচ্ছি, যেটা পাওয়ার অ্যাডজাস্টেবল। এখানে একটা হুক দেওয়া আছে, যেটা দিয়ে এইভাবে অ্যাডজাস্ট করেন। এই দেখেন, ওরে ইয়ে শুনলে বুঝবেন যে ম্যাট খড়মড় খড়মড় করতেছে, দেখছেন? লিজিয়ন হচ্ছে মাল, মানে এর সিইও দেখতে খুব ভোলা ভালা লোক, কিন্তু ব্যবসা জানে কেমনে করা লাগবে। তার পাশাপাশি কোনো প্যাডেল শিফটার নাই, তবে ম্যাক্স ভার্সনটাতে প্যাডেল শিফটার ছিল। আর এখানে হচ্ছে সবাই ধ্বংসের সঙ্গে কথা বলা যায়, driving mode, normal, eco, sport, Xiaomi লিখে দেওয়া আছে, এয়ারব্যাগ, আর এই সুইচগুলো ভলিউম ইনক্রিজ ডিক্রিজ করা যায়। তো বললামই যে এটা অনেকটা দেখতে খেলনা টাইপের আমার কাছে লাগতেছে। তো তার পাশাপাশি এখানে আরেকটা ইয়ে আছে, যেটা মাধ্যমে স্পিড সিএলটিসি রেঞ্জ দেখতে হবে, কারণ এটা এই ভার্সনে এইচইউডি নাই।
এই ভার্সনটার দাম হচ্ছে দুই লাখ আরএমবি। দুই লাখ মানে হচ্ছে সতেরো দুগুণে এখন পঁয়ত্রিশ লক্ষ টাকা। একটা wireless charger fifty W max, যেটা ফাংশনাল, টু কাপ হোল্ডার আছে, স্টার্ট এবং স্টপ বাটনটা এই জায়গায় দেওয়া, এবং আর্মরেস্টের সঙ্গে একটা বক্সও পাচ্ছি। উপরের দিকে দেখি, উপরের দিকে হচ্ছে এখানে হাজার বাটনটা, একটা গ্লাস রুফ আছে, সানরুফ না, বাট সানসেট মিসিং। আমার যথেষ্ট ডাউট আছে যে প্রচণ্ড গরমের সময় এটা আসলে ভিতরে বসে থাকতে কেমন লাগবে, এ নিয়ে যথেষ্ট ডাউট আছে। এগুলো অ্যালকেন্ট্রা না, অ্যালকেন্ট্রা দিলে হয়তো বা হিটটা একটু কম হইতো, বাট এটা কতটুকু কার্যকারিতা দিবে এটা তো প্রবলেম আছে। যারা কিনছে তারা বলতে পারবে কি। মিররের সঙ্গে একটু লাইটও আছে। প্রথম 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 দিকে সেই হিউজ গাড়ি সেল করছে ওরা, যে পরিমাণ সেল করছে ওই এক প্রথম ফার্স্ট এডিশনের মধ্যে। আবার হচ্ছে ইলন মাস্কের মতো ধরেন যে এখানে এনএফসি কার্ড ইউজ করতে পারবেন। লিজন আসে নিজে নিজে গাড়িগুলো ডেলিভারি দিচ্ছিল, একেবারে ব্যবসা করে নিছে। বাট এখন বুঝে গেছে যে কি হবে। একটু কাপ হোল্ডার আছে যেটা হিডেন করে দিবেন। এটা হচ্ছে না seat quality not bad, but এখন এই প্রাইসের মধ্যে অনেক গাড়ি আছে। Leg space five point two meter long, five five point zero, তারপরেও আমার লেগ স্পেস দেখতে পাচ্ছেন, এনাফ লেগ স্পেস পাওয়া যায় না এই গাড়িতে। মানে আমি ওয়ান এইটটি সিক্স মোর দেন, তারপরে লেগ স্পেস এই যে বেশ কনজাস্টেড। আপনি যদি পি সেভেনে যান, পি সেভেন প্লাসে যান বা ওই টাইপের গাড়িগুলোতে যান, তাহলে হিউজ স্পেস পাওয়া যায়। এয়ারভেন্ট আছে, দুটো ইউএসবি পোর্টও আছে, আর তেমন কিছু নাই। ওর থেকে বেটার আর কিছু টাকা দিয়ে টেসলা মডেল থ্রি কিনা। উপরের দিকে দেখুন যে গ্লাস রুফটার কথা বলতেছি, আর এখানে এগুলো টাচ করলে চলে বন্ধ হয়। এগুলো কোনো অ্যালকেন্ট্রা তারা এই ভার্সনে দেয়নি, কারণ প্রাইস প্রাইস রিডিউস করছে। এটা এটা মানে Xiaomi বলে খালি বাইচে গেছে প্রথম অবস্থায়, না হলে এই গাড়ি মনে করেন দশ দশ বারো ওয়ান দশ বারো ওয়ান মানে এক লাখ এক লাখ বিশ এর উপরে দাম হওয়ার কথা ছিল না। পারফরমেন্স এডিশনটা ভালো ছিল, নিচে ব্রেমবো ব্রেক ট্রেক দিচ্ছিল ওরা। তো পারফরমেন্স এডিশনটা তিন লাখ, এখন ওটাও এখন লোকজন আস্তে আস্তে সরে যাচ্ছে। তো যাই হোক, ওই যে যেটা বললাম, তবে হ্যাঁ একদিক দিয়ে Xiaomiকে অ্যাপ্রিসিয়েট করতে হবে যে টেক কোম্পানির যে গাড়িগুলো, টেক কোম্পানির মধ্যে Xiaomi অর্থাৎ হুয়াওয়েরও কিন্তু নিজস্ব গাড়ি নাই। হুয়াওয়ে কিন্তু ধরেন যে সিস্টেম দেয়, একটু ইনভেস্ট করে করে অন্যান্য চেরি একবার গাড়ি বানায়, changan একবার বানায়, এরকম করে হুয়াওয়ে বানায় দেয়। Xiaomi কিন্তু নিজে থেকে এটা নিয়ে আসছে। আবার এখানে আরেকটা কাহিনী আছে, এই গাড়ি Xiaomiরা কিন্তু সিওরে কিন্তু geely দেখতে পারে না। geely কেন দেখতে পারে না? যে লিজুনরে নিয়ে গেছিল একবার জিলির মানে গাড়ি ম্যানুফ্যাকচারিং কোম্পানিকে ভিজিট করার জন্য। এবং geely, geely তো অনেক বড় কোম্পানি, তো জিলির বেস্ট ডিজাইনার যে ছিল, তো লিজুন গিয়া ওরে পরে ওর থেকে ডাবল টাকা অফার করে নিয়ে চলে আসছিল, আসে এই গাড়ির ডিজাইন টিজাইন করছে। এরপর থেকে geely সিইও লিজুনরে দেখতে পারে না, মানে Xiaomi CEO. ঠিক অনেক কাণ্ড কীর্তি আর কি। তবে geely, geely তো টপ, টপ বলতে byd এখন ডোমিনেট করতেছে, বাট geely দেখবেন যে যে কোনো সময় বের হয়ে আসবে, কারণ geely আপনার অনেকগুলো ব্র্যান্ড হোল্ড করে, শেয়ার হোল্ডার অনেক, ভলভো, লোটাস, তারপরে হচ্ছে ওদের জিখার আছে, লিঙ্ক অ্যান্ড কো আছে, বেন্টলির মতো ব্র্যান্ডেরও সতেরো থেকে বিশ পার্সেন্ট হচ্ছে জিলির কিনা, চিন্তা করা যায়। তারপরে স্মার্ট, যেটা মার্সিডিজের সঙ্গে করা ছিল, ওইটা, ওইটাও geely নিয়ে নিছে। তো যাই হোক, আমরা ওয়েট করি, দেখি যে ফিউচারে কি হয়। ফিউচারে কি হয় মানে নেক্সট যেটা আসতেছে সাত লাখ আর এমবি, ওটা অলরেডি ডাউন খেয়েছে, মানুষজন মনে করেন হাসাহাসি করে। <laughs> মানে যে পরে যে নিজের সিইও নিজে হচ্ছে আপনার ইয়ে নিয়ে ঘুরে বেড়ায়, কি বলে, Xiaomi সিইও কি গাড়িটা চালায়, ফেরারি চালায়। আর ও আসে বলে যে তুই নিজে ফেরারি চালাস আর তুই মানুষে বলস যে এটাই হচ্ছে তোদের কাছে বসি মানে হচ্ছে পোর্শ। যাই হোক, অনেক কাহিনী আছে। আর সব থেকে বড় ব্যাপার, এখানে এতদিন থেকে থাকি আর গাড়ি সেক্টরে ঘুরতে ঘুরতে এইসব জিনিসপত্র অনেকে মনে করে আমি বুঝি না, আমার সঙ্গে গল্প সল্প যখন করে, তো অনেক কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যাই হোক, ফিউচারে কি করে দেখা যাক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা দেখাবো নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।